নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি ল্যাঠা মাছ এনেছি। ল্যাঠা মাছটা আমি সবজি দিয়ে রসা তৈরি করব। তাহলে কীরকম করে রসা তৈরি করব আপনারা সবাই দেখবেন। চলুন আমি মাছটা কুটে বাছে নিই, পরে দেখা হচ্ছে। মাছটা আমার কোটা বাছা সব হয়ে গেছে, মাছটা ভাজাও হয়ে গেছে। আমি এখন আর একটু সর্ষের তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা একটা আর একটু পাঁচফোড়ন সম্বরা দিব। এখানে আমি গাজর আর কপি ডাঁটা আর কয়েকটা ছিম দিয়েছি। এটা দিয়ে আমি ষাটি মাছের ল্যাঠা মাছের রসা করব। লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। আমি একটু জল দিয়ে দিলাম, সিদ্ধ হবে। তারপরে আমি ঢাকাটা দিয়ে দিলাম, সিদ্ধ হোক। ঢাকাটা আমি তুলে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষে বাটা আছে, এটা আমি দিয়ে দেব। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এখন আমি এই যে ল্যাঠা মাছটা ভাজে রাখছিলাম, এটা দিয়ে দেব। হয়ে গেছে। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে আমি নামিয়ে দেব। ল্যাঠা মাছের রসাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি ল্যাঠা মাছ দিয়ে কপির ডাঁটা, ছিম, গাজর এগুলো দিয়ে আমি রসা করলাম সর্ষে বেটে। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.